বয়স বাড়লেও সুস্থ থাকা সম্ভব, জানুন কিভাবে। নমস্কার, আমি পীযুষ সরকার, আপনার স্বাস্থ্য ও জীবন দর্শনের সঙ্গী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে 50 বছর বয়সের পরেও সুস্থ ও সক্রিয় থাকা সম্ভব। অনেকেই বলেন বয়স বাড়লে শরীর ভেঙে পড়া স্বাভাবিক, কিন্তু সত্যি কি তাই? শরীরকে বুঝুন। বয়স বাড়ার সাথে সাথে শরীরের কোষগুলোর পুনর্গঠন ধীর হয়ে যায়, হাড় ও মাংসপেশি দুর্বল হতে থাকে, হরমোনের পরিবর্তন ঘটে। কিন্তু উপযুক্ত জীবনধারা মেনে চললে এগুলোর প্রভাব এড়ানো সম্ভব। শরীর বয়স্ক হচ্ছে ঠিকই, কিন্তু মন যদি চাঙ্গা থাকে তাহলে শরীরকে টেনে নিয়ে যাওয়া সম্ভব। বয়স 50-এর পর কিছু স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। সকালে ঘুম থেকে উঠে হালকা স্ট্রেচিং বা হাঁটা। প্রতি সপ্তাহে 4 দিন 20 মিনিট করে হালকা ব্যায়াম করুন। ডায়েটে আঁশ, প্রোটিন ও ক্যালসিয়ামযুক্ত খাবার বেশি রাখুন। পর্যাপ্ত জলপান করুন। সকালে উঠে উষ্ণ গরম জল এক গ্লাস অবশ্যই। মোবাইল বা টিভির সময় কমিয়ে দিন। মানসিক শান্তির জন্য ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। ওষুধ খাওয়ার অভ্যাস কমিয়ে আনা, সম্ভব হলে প্রয়োজনে ঔষধ না খেয়ে থাকা। অতিরিক্ত চিনি বা লবণ খাওয়া বন্ধ করা। সারাদিন বসে না থাকা, ঘুম যাতে কম না হয় সেদিকে লক্ষ্য রাখা। নিয়মিত মেডিকেল চেক আপ করা। হেলথ কার্ড করে ফেলুন, তাতে ভবিষ্যতের জন্য আপনি তৈরি থাকবেন। সবার শেষে বলি বন্ধুরা, সুস্থ থাকতে গেলে নিজেকে ভালোবাসতে হবে। প্রতিদিন নিজের জন্য অন্তত 30 মিনিট দিন। এই ছোট ছোট অভ্যাসগুলোই আগামী 10 বছর আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। আমি যা চর্চা করি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। কমেন্টে লিখে জানাবেন কোন অভ্যাসটি আপনি আজ থেকেই শুরু করতে চান। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্য সোপানে থাকুন।